Holy Recipe.
আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে রুই মাছ তেল এবং ঝাল। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন, অনুরোধ রইল। তার আগে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। প্রথমেই আমি মাছ ভেজে নেব, এজন্য মাছগুলো মেখে নিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পিস হয়ে গেলে অন্য পিসটা আমি উল্টিয়ে দিচ্ছি। আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। আর কি কি উপকরণ লাগছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দেই। এখানে আমি নিয়েছি মাছ ভেজে, নিয়েছি কাঁচা মরিচ ফালি করে, নিয়েছি পেঁয়াজ কুচি, লাগছে গরম মশলা, লাগছে হলুদ, লাগছে আদা বাটা, লাগছে লবণ, তেজপাতা, 2 টুকরো দারুচিনি, আলু এবং মূলা। মূলাটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি হলুদ দিয়ে। মোট এগুলোই আমার উপকরণ। আমি এগুলো দিয়েই রেসিপি তৈরি করব। আমি যেই কড়াইয়ে মাছ ভেজে নিয়েছিলাম ওই কড়াইয়েই রান্না করব। এজন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ এবং মরিচটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। হালকা একটু নেড়ে দিচ্ছি। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এর সাথে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি আলু এবং মূলা। আলু এবং মূলা দেওয়ার পর আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি সব মরে গিয়েছে, তেল উপরে ভেসে এসেছে।
আমি কষিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি পানি। হালকা একটু নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। বেশ কিছুক্ষণ পর এরকম হয়ে এসেছে। আমি এখন এটাকে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে তৈরি হয়ে গেল রুই মাছ দিয়ে শীতের সবজি তেল ঝাল। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।